বাগান বানায় দাও। আল্লাহ, বাংলাদেশে যেখানে সবচেয়ে বেশি আতরের জন্য আগর চাষ হয়, ওখানে বসে আছি, ওখানে এসেছি তোমার কোরআনের দাওয়াত দেবার জন্যে। আল্লাহ, এখানে যারা ব্যবসায়ী আছে তাদের ব্যবসায় বরকত দিয়ে দাও। যারা মানুষকে সুগন্ধি আতরের মাধ্যমে আনন্দিত করে, যারা ইমানদার হালাল ব্যবসায়ী, আল্লাহ, তাদের কবরগুলো মৃত্যুর পরে তুমি জান্নাতের ঘ্রাণে ভরপুর করে দিও।
আমিন। আল্লাহ।
এই মাহফিলের জন্য ইসলামী সমাজ কল্যাণ পরিষদের সদস্য যারা আছে সুজানগরে, আল্লাহ, প্রত্যেকটা যুবককে তুমি দ্বীনের কর্মী বানায় দাও, সহি আকীদার ধারক বানায় দাও, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অনুসারী বানায় দাও, আল্লাহ, খতমে নবুয়ত আন্দোলনের সৈনিক বানায় দাও। আল্লাহ, পর্দার আড়ালে মা বোনদের সংসারগুলোকে সুখের সংসার করে দাও।